আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা মোস্ট অফ the time আমাদেরকে ফোন করে বা অফিসে এসে একটা জিনিস জানতে চান যে কানাডা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে সবচেয়ে প্রয়োজনীয় ডকুমেন্টসটা আসলে কি, অর্থাৎ কোন ডকুমেন্টসগুলো আমি হচ্ছে গিয়ে আমার ফাইলের সাথে অ্যাটাচ করলে বা কোন ডকুমেন্টস না দিলে আমার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। সো কোন ডকুমেন্টসগুলো আসলে সব থেকে জরুরি কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, সো এই সেই সম্পর্কে আজকের ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য ইন্টারেস্টেড, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসার রেশিওটা কিন্তু গত বছরের তুলনায় অনেকটা ভালো আছে। ভালো আছে এই বলতে, গত বছর যেমন দুই হাজার তেইশ সালে একটা এমন এক কিছু মাস ছিল যে মাসে আপনার ভিসা অ্যাপ্রুভাল একদমই ছিল না। বলতে পারেন যে আপনি যত ভালো প্রোফাইল নিয়েই হচ্ছে গিয়ে দাঁড়ান না কেন কানাডার জন্য, কানাডা কিন্তু অ্যাপ্রুভালটা দিচ্ছিল না। বাট ওরা কিছু নিয়মের পরিবর্তন আনার পরে বর্তমানে কিন্তু ওরা হচ্ছে এখন ভিসা অ্যাপ্রুভালগুলো দিচ্ছে। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে বর্তমান সময়ে হচ্ছে আপনি ফার্স্ট টাইম হলে নতুন করে অ্যাপ্লাই করতে চাইলে সেটাও করতে পারেন, আর যদি যারা রিফিউজাল হয়েছিলেন প্রিভিয়াসলি তারাও অ্যাপ্লাই করতে পারেন। সো সেক্ষেত্রে আপনার কোন ব্যাপারগুলো, অর্থাৎ কোন ডকুমেন্টসগুলো হচ্ছে গিয়ে খুবই যত্ন সহকারে রেডি করে দিতে হবে, সেগুলোর একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। যেমন ফার্স্ট অফ অল আপনার ট্রাভেল প্ল্যানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা ব্যাপার হচ্ছে, আপনারা ধরুন একটা পার্টিকুলার টাইমে কানাডা ঘুরতে যাবেন, সো ও টাইম ডিউরেশনটা ফিক্স রাখতে হবে আপনার ট্রাভেল প্ল্যান করার সময়। এখন হতে পারে আপনি একটা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনার জন্য সবথেকে ভালো হবে। যে তাদের যাদের ট্রাভেল হিস্ট্রি নেই তাদের জন্য তো ইনভাইটেশনটা মাস্ট বলা যায়, এবং যাদের অল্প ট্রাভেল হিস্ট্রি আছে তাদেরও বল আমার সাজেশন থাকবে যে আপনারা ইনভাইটেশন সহ অ্যাপ্লাই করেন। সো ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলে যে জিনিসটা বর্তমানে হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা হোটেল বুকিংয়ের থেকে বেশি থাকবে। কেন না ওরা হচ্ছে আপনি কেন তাদের দেশে জানতে যেতে চাচ্ছেন এই ব্যাপারটা ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি ওদের দেশে গিয়ে কী কারণে আপনি ওদের দেশে ঘুরতে যেতে চাচ্ছেন বা কী কারণে যেতে চান, সো এই জিনিসটা প্রমাণ করার জন্য একটা ইনভাইটেশন লেটার খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। যেমন ইনভাইটেশন লেটারে যে ইনভাইটি সে অবশ্যই কানাডিয়ান সিটিজেন থাকে, বা কোনো বিজনেস মিটিং বা কনফারেন্স থাকলে ওই সোর্সটা অথেন্টিক থাকে। সো তাদের কাছে এই জিনিসটা গ্রহণযোগ্যতা পায় যে আপনি এই উদ্দেশ্যে আসলে কানাডা যাচ্ছেন। সো এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর যে ব্যাপারটা যে সেটা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান। সো আপনি ইনভাইটেশন দিয়ে করুন বা হোটেল বুকিং দিয়ে করুন, অবশ্যই যে ইনভাইটেশনের মধ্যে যে ডেটটা মেনশন থাকবে ওই অ্যাকর্ডিংয়ে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা করে প্রপারলি একটা ট্রাভেল প্ল্যান করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন। তাহলে জিনিসটা হবে আপনার পারপাস অফ ট্রাভেলটা ফিক্স থাকলো, যেটা ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আপনার যে জিনিসটা জানাতে হবে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বোঝানোর জন্য আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট, এবং এর পাশাপাশি যদি আপনার প্রপার্টি থাকে সেগুলোর একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট অবশ্যই আপনি অ্যাটাচ করতে পারেন। এই জিনিসগুলো হচ্ছে গিয়ে কম্পালসারি ব্যাপার। এই জিনিসগুলো আপনি যদি সঠিকভাবে না দেন তারা কোনো দিনও আপনাকে ভিসাটা দিবে না। সো আপনি চেষ্টা করবেন এই ব্যাপারগুলো যেন সঠিক ওয়েতে প্রসেস করে এবং এর পাশাপাশি যত সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে ওগুলো যেন আপনার ফাইলের সাথে অ্যাটাচ করা হয় এবং অ্যাপ্লাইয়ের সময় যেন এর কোনো একটা ফাইলও যেন মিস না হয়। সো আর একটা ব্যাপার, আপনি চাইলে বর্তমান সময়ে আপনার যে কানেক্টিভিটি অর্থাৎ দেশের মধ্যে আপনার যে কন্ডিশনটা আছে এই জিনিসগুলো আপনি রিপ্রেজেন্ট করতে পারেন আপনার কান্ট্রি টাইজের বোঝানোর জন্য। সো আপনি সোশ্যালি কী ধরনের অ্যাক্টিভ আছেন বা আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার বন্ডিংটা কীরকম, এই জিনিসগুলো কিন্তু আপনি চাইলে আপনার কাভার লেটারে একটু করে তাদেরকে বুঝাতে পারেন। সো আপনি যে আপনার ফ্যামিলি রেখে বা ফ্যামিলি নিয়ে যেভাবেই হোক না কেন আপনি ওই দেশে যাচ্ছেন, কেন আপনার দেশে আবার ফেরত আসবেন? সো আপনার দেশে ফেরত আসার কারণটাও কিন্তু আপনার কাভার লেটারে মেনশন করতে হবে। সো আপনি যদি আপনার স্থান থেকে যদি আপনার অবস্থাটা তাদের কাছে ক্লিয়ার করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনাকে কাভার লেটারটা লিখতে হবে এবং আপনার দেশে ফেরত আসার কারণ হিসেবে আপনার টাইজগুলো দেখাতে হবে, আপনার ফ্যামিলি টাইজ, আপনার বিজনেস রিলেটেড টাইজগুলো, এভরিথিং বা জব রিলেটেড যেটাই আপনি করুন না কেন, অর্থাৎ আপনার প্রফেশনাল টাইজটাও, এই জিনিসগুলো দেখাতে হবে। সো এগুলোর জন্য হলো আপনি আপনার দেশে ফেরত আসবেন, এই জিনিসটা ওদের কাছে আপনাকে অবশ্যই বুঝাতে হবে। সো এই ডকুমেন্টসগুলোই বেসিক্যালি আপনি যদি সঠিক ওয়েতে রেডি করে আপনার ফাইলের সাথে সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বর্তমান সময়ে অনেক বেশি আছে। Because আমরা রিসেন্টলি কিছু অ্যাপ্রুভাল পাচ্ছি, এ মাসের শুরুতেও একটা অ্যাপ্রুভাল পাওয়া গেছে এবং কিছু পেন্ডিং রেজাল্ট আছে, আশা করছি সেগুলো হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল হয়ে হয়ে যাবে। সো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। যারা হচ্ছে গিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তাদের প্রতি আমার সাজেশন হচ্ছে আপনারা অবশ্যই এই বছরে যত মাঝামাঝি অলরেডি চলে এসেছে, এখন আপনি আপনার ভিসাটা অ্যাপ্লাই করতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।